আসসালামু আলাইকুম। যারা হোয়াটসঅ্যাপের ওয়েবসাইটে কাজ করতে চাইতেছেন, বুঝতেছেন না কেমন করে কাজগুলো করবেন, আমি ছোট দেখা দেওয়ার চেষ্টা করব। প্রথমত গেলাম প্লে স্টোরে, আমি যা যা করবো সে সেরকমভাবে কাজ করবেন। এখানে লিখবো হলো মাল্টি স্পেস, এই অ্যাপটা পাবো, ইনস্টল করে নেব। নেওয়ার পরে অ্যাপ ওপেন করব। ওপেন করার পর যে কোনো একটা একটা অ্যাপে অ্যাকাউন্ট করে নেব, সবাই জানি কিভাবে করতে হয়। তারপর থ্রি ডটে ক্লিক করব, সেটিংসে ক্লিক করব অ্যান্ড প্রোফাইলে ক্লিক করব। তারপর নাম্বার কীভাবে সেল দেবেন সেটাও দেখাবো। আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব এরকমভাবে। এখানে দেখতে পারতেছেন user name password and website link. এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে এমন একটা ব্রাউজারে নিয়ে যাবে। ব্রাউজারে এই যে যে ইউজার নেম পাসওয়ার্ড দিব দিয়া সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ঢোকায় দিবে। তারপর আমি দেখাইতেছি আস্তে আস্তে। কল নাম্বারে ক্লিক করবেন, যে নাম্বারটা সেল দেবেন। তারপর প্লাস আইকনে ক্লিক করবেন, ডাব্লিউএস কোড সিলেক্ট করে যে নাম্বারটা সেল দেবেন ওই নাম্বারটা লিখে দেবেন। আমি দেখে দেখে লিখে দিতাছি। তারপর নির্ভুলভাবে নাম্বারটা দেওয়ার ট্রাই করবেন, না হলে নাম্বারটা হবে না বলতেছি আগেই। যে সাবমিটে ক্লিক করলে সাকসেসফুলি অ্যাডেড লেখা আসবে। তারপর এমন একটা কোড আসবে, এখান থেকেও দিতে পারেন। কিছু ক্ষেত্রে এখানে নোটিফিকেশন আসে না, তাই অ্যাপের ভিতর দিয়া গেলেই পাবেন আর কি। দুইবার ব্যাক প্রেস করলে এই যে কোড পেয়ে যাবেন। কোডটা নির্ভুলভাবে ওয়েবসাইট আসবেন, দিয়া ওটিপির জায়গায় দিয়া দিবেন, ওটিপির জায়গায় এই কোডটা নির্ভুলভাবে দিয়া দিবেন। আমি দিয়ে দিতেছি, আর একবার দেখা নিয়ে ঠিক আছে নাকি। ঠিক আছে, আমি যে কোনো অপশানে ক্লিক করলে সাকসেস লেখা আসবে, ঠিক আছে। কোড দেওয়ার পরে যে কোনো স্থানে ক্লিক করবেন, তাহলে সাকসেস আসবে। তারপর রিফ্রেশ করবেন পেজটা, দেন সাকসেস হয়ে গেছে। তারপর যাদের সাকসেস হবে না, ফেল্ড আসবে, তাদের ডিলিটের নিচে ক্যান্সেল লেখা আসবে, ওখানে ক্লিক করে ক্যান্সেল করে দিয়ে আবার দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, না বুঝলে ইনবক্সে মেসেজ করবেন।